আমার বন্ধুগণ, বিশ্বনবীর জামাই আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ থেকে ফিরে এসে অসংখ্য কবরের সামনে দাঁড়িয়ে গেলেন। কবরের সামনে দাঁড়িয়ে গিয়ে মাথাটা নত করে দিলেন, চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ছে আলী ইবনু আবি তালিবের। আলী ইবনু আবি তালিবের ওই কবরগুলির পাশে গিয়ে মনে পড়ে গেল, কবরের মানুষগুলো বড় অসহায়, বড় নিরীহ, বড় অসহায়। ওই ঘরে জানলা নাই, দরজা নাই, লাইটের কোনো ব্যবস্থা নাই, ওই ঘরের ভিতরে খাওয়া নাই, দাওয়া নাই, ওই ঘরের ভিতরে শুয়ে থাকার ব্যবস্থা নাই, বসার ব্যবস্থা নাই। ওই অন্ধকার জনমানবহীন ওই কঠিন ঘরের ভিতরে মানুষগুলো কিভাবে কাটায়। এই এদেরকে নিয়ে আলী ইবনু আবি তালিব ওই কবরবাসীর সামনে বড় একটা ফিরিস্তি করলেন। তিনি তাদেরকে ডেকে বলেন, ইয়া আহলাদ দিয়ারিল মুখিশাতি ওয়া মাহাল্লিল মুগফিরাতি ওয়াল কুবুরিল মুজলিমাতি, ইয়া আহলাত তুরাবাতি, ইয়া আহলাল গুরফাতি, ইয়া আহলাল উহদাতি, ইয়া আহলাল ওয়াহিশাতি, আনতুম লানা ফারতুন সাবিকুন ওয়া নাহনু লাকুম তাবাউল লাহিক। আম্মা দুয়ারু ফাকাদ সুকিনাত ওয়া আম্মাল আজওয়াজু ফাকাদ নুকিহাত ওয়া আম্মাল আমওয়ালু ফাকাদ কুসিমাত ওয়া আম্মাল আওলাদু ফাকাদ হুররিমা। হাযা খাবারুম মা খাবারুম ফামা মা ইনদানা মা ইনদাকুম। সুম্মা ইলতাফাতা ইলা আসহাবিহি ওয়া হাযা উলু মা লা আখবারুকুম আন্না খায়রাস সাদিন তাকওয়া। রাওয়াহু ইবনু মাজাহ। আল্লাহু আকবার। আলী ইবনে আবি তালিব দাঁড়াইছে কোথা? কবরের সামনে। আলী ইবনে আবি তালিব কবর স্থানে গিয়া ওই মানুষদেরকে ডেকে বলতেছে, তুমি যে কবর থেকে কবরে চলে আসলা, তোমার কি খবর আছে? তোমার বাবা মায়ের কি অবস্থা? তোমার স্ত্রীর কি অবস্থা? আরে তুমি যে সম্পত্তিটা অর্জন করার জন্য, কামাই করার জন্য এত পরিশ্রম করেছো, সেই সম্পত্তির কি অবস্থা তুমি কি সেটা জানো? আলী কথা বলছেন মৃত কবরের ওই বাসিন্দাদের সাথে। সুবহানাল্লাহ বলা যাবে না? প্রথম কথা বলে দিলেন আলী ইবনে আবি তালিব। আলী ইবনে আবি তালিব প্রশ্ন করলেন, হাজা খবরুম মা ইনদানা ফামা খবরুম মা ইনদাকুম। ও কবর।
বাসী, ওয়া আম্মাল আজওয়াজু ফাকাদ নুকিহা। তুমি যে কবরে আসলা, তোমার যে স্ত্রী রেখে আসলা, যেই স্ত্রীর জন্য তুমি তোমার ছোট বোনকে কুলে কাখে নিয়ে মানুষ করেছো, আজ তোমার ছোট বোনকে দূরে ঠেলে দিয়েছো। তোমার বাবা এত যত্ন করে তোমাকে লালন পালন করেছে, সেই বাবাকে দূরে ঠেলে দিয়েছো। তোমার জনম দুঃখিনী মা, তাকে তুমি দূরে ঠেলে দিয়েছো। তুমি তোমার পিঠে কাকে বড় হওয়া তোমার ভাইকে দূরে ঠেলে দিয়েছো, শুধুমাত্র একটা বিবির জন্য, একজন স্ত্রীর জন্য।